আমার পিকামণি, সে খুবই দুষ্টুমণি। কোনোভাবেই পিকামণি সে যখন আমার ঘরে টুকুসমণি থাকে তখন আসতে চায় না। তারপরেও আজকে কি মনে হয়েছে, মাম্মা ডাক দিয়েছে তাই এসেছে। আর এই যে টুকুস এখনই জ্বালানো শুরু করবে। তো দেখুন, এই শীতে আপনি কিভাবে বুঝবেন আপনার বিড়াল একদম সুস্থ, স্বাভাবিক আর সুন্দর আছে, সেটা হচ্ছে বোঝার উপায় একটা। এই যে বিড়াল কিন্তু যখন একদম সুস্থ স্বাভাবিক থাকে তখন ওরা নিজেদের শরীর এরকম সুন্দর করে নিজে নিজেই ক্লিন করে। এই যে টুকুস দেখুন কি সুন্দর করে ক্লিন করছে, আর ওইদিকে ওই যে পিকামণি সেও কিন্তু খুব সুন্দর করে ক্লিন করছে। তো ওরা যখন দেখবেন যে শরীর খুব সুন্দর করে ক্লিন করছে, খেলাধুলা করছে, শীতে ওরা একটু বেশি পরিমাণে ঘুমোবে, কিন্তু ঘুমানো মানে এই না ঝিমোনো। সারাক্ষণ যদি আপনার বিড়াল ঝিমোতে থাকে তাহলে বুঝতে হবে শীতের কোনো অসুখ তাকে অ্যাটাক করে ফেলেছে। তো আপনার বিড়াল যদি দেখেন যে অ্যাক্টিভ আছে, নিজের শরীর নিজে ক্লিন করছে, ঠিকমতো খাচ্ছে, পিপটি ঠিক আছে, তাহলে বুঝতে হবে যে আপনার বিড়াল একদম সুস্থ, স্বাভাবিক আর সুন্দর আছে। মাম্মাই তো আমার মাম্মাই, এ তো আমার মাম্মাই, পুতুল পুতুল ছানাটা, ছানাটা আমার ছানাটা, এটা এটা আমার ছানা, এটা আমার ছানাটা, পুতুল পুতুল ছানাটা। আর এটা আমার টুকু, বাবা বাবা আদর নেওয়ার জন্য কেমন করে, মামিকে একটু আদর করলে হিংসে লাগে এই টুকুলিনি, এই টুকুলানির। মামিকে একটু আদর দিলেই মুখ বাড়ায় দেবে নিজে, যে আমাকে আদর করো নানো, আগে আমাকে আদর করো নানো, আগে যে মুখের চেহারা কেমন করছে দেখুন, আগে আমাকে করো তারপরে মাম্মাকে করবা। দুইজনই এখন শরীর পরিষ্কারের কাহিনীতে লেগে গেছে, কারণ অনেক খেলছে একটু আগে দুইজন, টিকটিকি ধরছে টুকুস, সেটা নিয়ে মামুনি একটু খেলছে, তাই না? কি ভালো হতো না আগের মতো যদি ওরা এই সোফায় ঘুমাতো, কিন্তু এখন ঘুমায় না, অনেক দুষ্টু করে। এই যে পিকামণি আর টুকুস রানী এই সোফায় মশারির ভিতর কম্বলের ভিতর কি সুন্দর ঘুমোতো। আপনারা যারা আগেরবার ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন না, মানে আগেরবার শীতে।
এবছর পিকাচু টুকুসের লাইফে আগের বছরের মতো আর কিছুই নেই, কারণ পিকাচু টুকুসকে একদমই দেখতে পারে না। ওর সাথে অনেক বেশি ঝগড়া, কারণ এটা নর্মাল একটা ইস্যু, মাংসাশী প্রাণী তার বাচ্চা বড় হলে একসাথে থাকে না, থাকতে পছন্দ করে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।